মহাকাব্যে কিছু দেবদেবী থাকে তারা অভিশাপ এবং যাদের উপর অভিশাপ দেয় তারা অভিশপ্ত জীবন যাপন করে আমিও মনে হয় এরকম কোন মহাকাব্যের অংশ হয়ে গেছি কোনো দেবদেবী আমার উপর অসন্তুষ্ট হয়েছে কারণে এখানে আজকে দুর্নীতি দমন কমিশনে হাজির হয়েছি তো সেখানে আজটা এই অভিশপ্ত জীবনের ভেতরেও একটা শীর্ষ বিন্দু আছে আজকে এরকম একটা শীর্ষ বিন্দুতে পৌঁছলাম আমরা এ প্রথম লোহার খাঁচায় কাঠগড়াতে দাঁড়াতে হলো এটা একটা দেখার মতো দৃশ্য আমি কেউ আশা করছিলাম কেউ ছবি টবি তুলবে ভেতরে তো ছবি তোলার ব্যবস্থা নেই এটা আমার জীবনের একটা স্মরণীয় ঘটনা যে লোহার খাঁচার ভেতরে দাঁড়িয়ে আছি আদালতের কাঠগড়ায় এই অভিশক্ত জীবনের একটা অংশ সেটার কথা উল্লেখ করলাম এবং এর একটা হলো যে আমরা নোবেল পুরস্কারের কথা সবাই জানি সবাই বুঝি দুটো নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল একটা ছিল আমার নামে একটা ছিল গ্রামীণ ব্যাংকের নামে দুটারই সমান গুরুত্ব সমান মর্যাদা কোনোটা কম নয় একটা যৌথভাবে দেওয়া হয়েছে তাও না এটা ইন্ডিপেন্ডেন্ট দুটোই ইন্ডিপেন্ডেন্ট তো পৃথিবীর ইতিহাসে কোনো নজির নাই যে একজন নোবেল পুরুষী আরেকজন নোবেল বিরুজির বিরুদ্ধে মামলা করতে দুদুকে হাজির হয়েছে এটা আমাদের কপালে হলো এটি অভিশাপের একটা অংশ যে অভিশাপ আমরা বহন করে যাচ্ছি সে অভিশাপ এমন জিনিস হয়েছে যে একটা নোবেল বিজয়ী এবং নোবেল বিজয়ী হলো যে খুবই সম্পৃক্ত নোবেল বিজয়ী যে অনেকটা পিতা পুত্রের সম্পর্কের মতো নোবেল বিজয়ী যে আমার কারণে এটা সৃষ্টি হয়েছে এবং তারা নোবেল পুরস্কার পেয়েছে সেটাও আমার সঙ্গে যুক্ত হয়ে পেয়েছে এখন এটারই একটা অংশ যে নোবেল পুরস্কার পেয়েছে দুজনের মধ্যে একজন আমার বিরুদ্ধে একটা এমনভাবে নিয়ে আসলো খুব কঠিন ভাষায় খুব দৃঢ় ভাষায় আক্রমণ করে অভিযোগ থাকতে পারে কিন্তু রুড় ভাষায় আক্রমণ করে এই অভিযোগগুলো করার যে দিয়েছিলাম সেটার জন্য আমাকে অভিযুক্ত করা হচ্ছে অনেক টাকা মেরে দিয়েছি ইত্যাদি ইত্যাদি এবং এই পর্যন্ত আমার বিরুদ্ধে যত অভিযোগ এসছে অভিযোগ এসছে আমার বিরুদ্ধে এবং আমার সহকর্মীদের বিরুদ্ধে তারা অভিযুক্ত অভিশাপের একটা অংশ সেই অভিশাপ তাদের উপরে পড়েছে এটা আমার কাছে খুব কঠিনভাবে আমার মনে দাগ কেটেছে কষ্ট লেগেছে কারণ আমার পরিবারকে আক্রমণ করেছে এটা আমার কাছে মোটেই গ্রহণযোগ্য হয়নি যে আমার বাবাকে আক্রমণ করেছে আমার ভাই বোনদের আক্রমণ করেছে তো সেটাই এই যে অভিশপ্ত জীবনের একটা অংশ বলে গেলাম আর বাকি অংশ আজকের যেটা হলো সেটা আমাদের আইনব্রহ্মে আছেন তিনি ব্যাখ্যা করবেন এই বিষয়টা কী ছিল কেন আমাদের এই অভিশাপ বহন করতে হচ্ছে সেটা আপনারা জানুন এবং সে ব্যাপারে আপনারা লিখুন আপনার শুধু জানা না বিষয়টা নিয়ে লিখুন এটা সত্যতা কি এটা গুরুত্ব কি এটা ভূমিকাটা কি এটা শুধু রিপোর্টিং বলতে শুধু শুনলাম লিখলাম তা না এটা ব্যাখ্যা গভীরে যাওয়া এটা সম্বন্ধে সবাইকে জানান দেওয়া সেটা একটা অংশ আপনার আপনাদের সবার সহযোগিতার কামনা করি আপনাদের আপনারা সবাই আমার জন্য দুয়ারে ধন্যবাদ আমাকে গ্রামীণ ব্যাংক থেকে বের করে দেওয়া হয়েছে এটা অভিযুক্ত জীবনের একটা অংশ আমার বিরুদ্ধে বহু তদন্ত কমিটি হয়েছে তদন্ত কমিশন হয়েছে কোনো নিষ্ঠা নেই একটার পর একটা চলছে এটা একটা অংশ হিসেবে আপনারা এটা ইতিহাস হিসেবে যদি ক্রমাগত এটা তালিকা করেন সেটা খুব ভালো কাজ হবে অভিশাপের কথা মনে অভিশপ্ত জীবনের একটা পৌঁছে গেছি আমার করার কিছু নেই দেবদেবীরা ঠিক করেন যে এরকে অভিশাপ দিতে হবে অভিশাপ দিয়েছে আমার উপরে ওদের দেব দেবীর কাছে যেতে হবে এটা অনেক কাঠখর পরিয়ে তাদেরকে সন্তুষ্ট করে খবর বের করতে হবে মন খারাপ করে তারা বুঝতে পারে না এটা কেন হচ্ছে আজকে যদি তারা বর্ণনা পেত ছবিটা দেখতো যে আমি লোহার খাঁচার মধ্যে আছি তাদের মনটা আরো খারাপ হতো এটা প্রতীকী হিসাবে দেখছি এটা আমাদের বিচার ব্যবস্থায় কেন আছে কিভাবে আছে কার জন্য করা হয়েছিল এইসব বহু প্রশ্ন আছে কিন্তু আজকের দিনে সেটা আমি প্রতীকী হিসেবে দেখছি আমি অভিশপ্ত মানুষ আমার কাছে সবকিছু এখন গ্রহণ করতে চাই অত্যন্ত অপমানজনক তো বটে এটা তো বটে এটা নিরাপদ অপমান করার জন্যই এটা বানানো হয়েছে এটাকে সম্মান দেওয়ার জন্য তো বানানো হয়নি অপমানের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এটা বানানো হয়েছে অবশ্যই উঠিয়ে দেওয়া আছে দেশের নাগরিক হিসেবে নাগরিক হিসেবে কেন আমার বিরুদ্ধে মিথ্যা মামলা হবে কেন কারো বিরুদ্ধে মিথ্যা মামলা হবে দুর্নীতির মামলা হবে এই দুটোকে দাঁড়িয়ে কেন আমাদেরকে কথা বলতে হবে আমার এত সহকর্মী সারা সারা জীবন দিয়েছে তারা মানুষের উপকার করার জন্য তাদেরকে হেনস্থা কেন করতে হবে তাদেরকে লোহার খাঁচায় কেন ঢুকতে হবে আপনাদের কাছে প্রশ্ন